আর তোর দেনমোহরের 20 লাখ টাকা তোর অ্যাকাউন্টে পাঠাই দিচ্ছি। এই বাড়িটা ভালোবাসে দিয়েছিলাম তো, ভিক্ষা দিয়ে গেলাম, ভিক্ষা।
তোমার ভাগ্য ভালো যে আমার মতো মেয়েকে তুমি বিয়ে করতে পারছো, নয়তো তোমাকে কোনোদিনই কেউ বিয়ে করতো না।
জি আপনি একটা অমৃত, আপনি একটু পাও ধুয়া পানি পাঠাই দিয়ে আমি পানি খাবো।
তোর রুম ছেড়ে এখানে আসছিস কেন?
আনোয়ার চিল্লাচিল্লি করছে।
আনোয়ার চিল্লাচিল্লি করছে আর তুই রুম ছেড়ে এখানে চলে আসলি? তার মানে আনোয়ার আমাদেরকে ফ্ল্যাট ছেড়ে দিতে বললে তাহলে আমরা ফ্ল্যাট ছেড়ে চলে যাব? ঢাকা শহরে টাকা উড়ে বেড়ায়, আনোয়ার সেই টাকা ধরছে আর আমরা আনোয়ারকে ধরছি। আমার মেয়ে সুন্দরী, এরকম ছেলে অনেক পাওয়া যাবে, তুই আনোয়ারকে দরকার ছেড়ে দে।
কি বলো তুমি উল্টা পাল্টা সব?
আমি ঠিকই বলছি, আনোয়ারের যদি টাকা না থাকতো তাহলে কি আমার মেয়ে বিয়ে দিতাম?
তোমাদের এই লোভের জন্য আমার জীবনটা নষ্ট করছো, আর এখন নিজেরাও গালি খাও। রাহাত, আমরা জাস্ট ফ্রেন্ড।
জাস্ট ফ্রেন্ড কখনো হয়? হয় ফ্রেন্ড, না হলে ফ্রেন্ড না।
আমরা খুব ভালো বন্ধু, মনে আছে তোমাকে মোর কথা বলেছিলাম?
তো আজকে থেকে আমিও ভালো বন্ধু। ও কিন্তু প্রায় আপনার নাম বলে। একটা গ্লাস, দুইটা স্ট্র কেন? আর একটা স্ট্র আনতে বলো, আমি তো ফ্রেন্ড, তাই না? তিনজনে একসঙ্গে চুমুক দিব, আধুনিক সমাজ ব্যবস্থা।
এই, তুমি আমার পেছনে স্পাই লাগিয়েছো? নিজের বউয়ের পেছনে কেউ স্পাই লাগায়? তুমি এত নিচ, এত জঘন্য হয়ে গেছো।
তোর শিল্প সাহিত্য বন্ধ কর। কার বই করছো তুই? হ্যাঁ আমি নিচ, অবশ্যই আমি নিচ, আমি জঘন্য। কারণ আমার বউ না চাইলে আমি বুঝে যাই যে তার অলংকার লাগবে। আমার বউ আমার দিকে চোখ তুলে চাইলেই আমি বুঝি তার জ্বর আইছে। চোখ তুলে চাইলেই বুঝি তার আলাদা একটা গাড়ি লাগবে। চোখ তুলে চাইলেই বুঝি তার ওয়েস্ট ইন্ডিয়া নিয়ে যেতে হবে, মালয়েশিয়া নিয়ে যেতে হবে। কিন্তু আমি বুঝতে পারি না যে তার একটা বয়ফ্রেন্ড লাগবে যার সঙ্গে সে লীলা খেলা করবে। আমি তো মানুষের পর্যায়ে পড়ি না, আমি তো জঘন্য, নিচ, আমি অপদার্থ আমি।
শুনো, এইসব পিকচার আজকাল এডিট করা যায়।
কোন অ্যাঙ্গেলে, কোন অ্যাঙ্গেলে আমার তোর বলদ মনে হয়? শূন্য অবস্থায় এই শহরে আইছি, I was zero. শ্রমে ঘামে বৈধভাবে আমি এখন একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট। এই নির্মম শহরে যে টাকা রোজগার করতে পারে সে কোনোদিন বলদ না, এটা মাথায় রাখবি।
তোমার কথাবার্তা শুনে এখন আমি একদম বিশ্বাস করতে পারছি না তুমি এইসব পিকচার এডিট করে নিয়ে আসছো আমাকে নিচ দেখানোর জন্য।
তোর যে মারমু সেই পরিশ্রমটা আমার করতে ইচ্ছা করতেছে না। আমার সাইন করা আছে, তুই সাইন করে নিস। আর তোর দেনমোহরের 20 লাখ টাকা তোর অ্যাকাউন্টে পাঠাই দিচ্ছি। এই বাড়িটা ভালোবাসা দিয়েছিলাম তো, ভিক্ষা দিয়ে গেলাম, ভিক্ষা। মা আমি তাহলে অফিসের দিকে রওনা দিলাম, তুমি ওই ঠিকঠাক মতো খাইও। বাবা অফিসে যাচ্ছে, কি আনবো বাবা তোমার জন্য? কি আনবো বলো?
কি হইলে? কি হলো বাজার?
লিভার অলমোস্ট 50% ড্যামেজ, খুব ইমিডিয়েট আপনাদেরকে ডোনার ম্যানেজ করতে হবে, নইলে পেশেন্টকে বাঁচানো যাবে না।
ওকে ডক্টর, আপনি তাহলে একজন ডোনার ম্যানেজ করেন, যত টাকা লাগে আমরা দেব।
দেখুন, টাকা দিয়ে তো আর সবকিছু হয় না। তাছাড়া আপনি তো জানেন আপনাদের পেশেন্টের ব্লাড গ্রুপ হচ্ছে AB negative. AB negative blood group পাওয়া যেতে পারে, বাট ডোনার পাওয়া খুব টাফ।
এখন তাহলে
আপনারা একটা কাজ করতে পারেন, বিজ্ঞাপন দিতে পারেন, ভাগ্য ভালো হলে কেউ না কেউ রেসপন্স করবে।
ওকে, তাহলে আমরা তাই করব।
একেবারেই লাস্ট বেলাতে ডোনার পাওয়া গেছে, আমরা তো হতাশই হয়ে গিয়েছিলাম। আল্লাহর কি অসীম রহমত। আপনার লিভারের ব্যাপারে আমরা যে ক্যাম্পেইন করেছিলাম, ওখান থেকে জেনে একজন শেষের দিকে এসে রাজি হলেন লিভার দিতে।
কে
আসলে উনি ওনার পরিচয় সম্পর্কে কিছু জানাতে পারেননি, তবে নামের জায়গায় লিখিয়েছেন নূরজাহান।
কোথায় ও?
আমি যা করছি আমি আপনার জন্য করিনি, আমি করছি আমার আলোর জন্য। আপনি না থাকলে আমার আলো আবার আন্ধারে মিলাই যেত।
ভাই আমি বলছি তো টাকাটা আমি দিয়ে দেবো, 1 লাখ টাকা তো আমি দিয়ে দেবো। আমার মেয়েটা মারা গেছে ভাই, আমাকে লাশটা নিতে দেন। আমি কথা দিচ্ছি আমি ঋণ রাখবো না, আমি যেভাবে হোক টাকা দিয়ে দিব ভাই, না হলে আমার মেয়েটার আত্মার শান্তি পাবে না। আপনি একটু করেন না ভাই।
আপনি বুঝতে পারছেন না, আমরা তো এখানে জব করি, আমাদের তো হাত পা বাঁধা। আপনি হাই অথরিটির সাথে কথা বলেন,
একটু চেষ্টা করেন না ভাই, ভাই প্লিজ, আমার মেয়েটা মারা গেছে।
হ্যাঁ মুরব্বী, আপনি বুঝতে পারছেন না, আমরা তো এখানে চাকরি করি, আমাদের নিজেদের হাতে কিছু নাই।
একটু আপনি পারবেন সবকিছু করতে ভাই।
টাকা দিতে পারবেন না, টাকা দিতে পারবেন না। একটা আনোয়ার কই পাইবেন রফিক? 1 লাখ টাকা কি আছে পকেটে? ওনার বিলটা পে করে দেব, মেয়ের লাশটা নিয়ে যাব। মুরব্বী একটা কথা প্রায় বলতেন, ঢাকা শহরে টাকা ওড়ে, আনোয়ার সেই টাকা ধরছে, আমরা আনোয়ারে ধরছি। ঢাকা শহরে টাকা ওড়ে, ভালোবাসাও ওড়ে। অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে টাকাটা ধরতে পারছিলাম, ভালোবাসা ধরতে পারিনি। এখন ভালোবাসাটাও ধরছি।
आवारगी बन गए, हाँ हंसी बन गए।